আমার কাছে বেশ কয়েকজন অনুরোধ করেছিল সুনীল গঙ্গোপাধ্যায়ের যদি নির্বাসন দাও কবিতাটির সম্পূর্ণ ব্যাখ্যা, বিশ্লেষণ এবং তার প্রশ্ন উত্তর। তো আজকের ভিডিও এই কবিতার ব্যাখ্যা বিশ্লেষণ। খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটি কবিতা এই 10টি কবিতার মধ্যে, তাই কোথাও স্কিপ না করে পুরোটাই শুনবে। আর যারা আমার চ্যানেলের নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটির এইভাবেই পাশে থেকো, তাহলেই হবে। তাহলে সুনীল গঙ্গোপাধ্যায়ের যে কবি পরিচিতি ভীষণ গুরুত্বপূর্ণ। অনেক কিছুই জানো, আবার অনেক কিছুই তোমাদের অজানা। তো যেগুলো অজানা দেখো সেগুলো কি কি একটু নোট করে নাও, পেন নিয়ে বা পেন্সিল নিয়ে বসো, নোট করে নেবে। দেখো কবি পরিচিতিতে অনেক কিছুই আছে। যেমন তিনি 1934 সালের 7ই সেপ্টেম্বর বাংলাদেশের ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন, মাদারীপুর মহকুমার অন্তর্গত স্থানে। কিন্তু তিনি বাংলাদেশে তো জন্মগ্রহণ করেছিলেন। বাংলাদেশ কেন বলছি? যখন তিনি জন্মগ্রহণ করেছিলেন তখন ছিল অবিভক্ত ভারতবর্ষ, তখন কিন্তু বাংলাদেশের জন্ম হয়নি, পাকিস্তানের জন্মও হয়নি। কিন্তু তিনি মানে জানা যায় যে জন্মের পর 4 বছর বয়সে তিনি কলকাতায় চলে আসেন। জন্ম 34, তারপর 4 বছর যখন হয় তিনি চলে আসেন কলকাতায়। তখনও ভারতবর্ষ ভাগ হয়নি, অর্থাৎ স্বাধীনতাও প্রাপ্ত হয়নি। কবি তো চলে এসেছিলেন শৈশবে, মানে শিশু বয়সে পশ্চিমবঙ্গে। তারপর দেশ ভাগ হলো এবং দেশ ভাগ হওয়া মানে তার যে মাতৃভূমি সেটা তিনি হারালেন। যেখানে তিনি জন্মেছিলেন সেটাই তার মাতৃভূমি। কেন এই কথাটা বলছি যে মাতৃভূমির উপর এত জোর দিচ্ছি কেন? এই কবিতাটা যেই বিশেষ যে বিষয়টির ওপর নির্ভর করে রচনা হয়েছে তার সঙ্গে মাতৃভূমি ভীষণভাবে সম্পর্কিত, সেই কারণে কিন্তু মাতৃভূমি কথাটা বলছি। তিনি চলে এলেন কলকাতায়, এখানেই তার পড়াশোনা, এখানেই তার সমস্ত কিছু। কিন্তু তিনি মাতৃভূমিকে ভুলতে পারেননি। তারপর ভারতবর্ষ স্বাধীন হলো, বাংলাদেশের জন্ম তখনও হয়নি, তখন ছিল পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান। বাংলাদেশ যখন স্বাধীন হয়, অর্থাৎ পাকিস্তান থেকে যখন বাংলাদেশ আলাদা হয়ে গিয়ে সম্পূর্ণ বাংলাদেশ নামে গঠন হয়, এটা কিন্তু সহজে হয়নি। তার জন্য অনেক রক্তক্ষয়, অনেক সংগ্রাম, অনেক অত্যাচার হয়েছিল। শোনা যায় পাকিস্তানের যে সেনারা, খান সেনারা, তারা এই অত্যাচার চালিয়েছিল বাংলাদেশের মানুষের ওপর। কেন না, এক, তারা তাদের ভাষাকে চাপাতে চেয়েছিল, দুই, তারা মোটেই এই বাংলাদেশ স্বাধীন হবে এটা তারা মেনে নিতে পারেনি।
সেই কারণে যুদ্ধ ছিল, ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল। বাংলাদেশ স্বাধীন হয় 1971 সালে, কিন্তু তার আগের যে ভয়াবহ পরিস্থিতি, এটা কবি কিন্তু কলকাতায় বসে, বলা ভালো ভারতবর্ষে বসে তিনি দেখছেন। এবং এই যে তার মাতৃভূমির প্রতি এত অত্যাচার, সেটা তিনি মেনে নিতে পারেননি। এবং আরেকটা জিনিসও মেনে নিতে পারেননি সারাটি জীবন, সেটা হচ্ছে তার মাতৃভূমি থেকে এই কলকাতায় চলে আসা। তখন তো তিনি জানতেন না যে দেশ ভাগ হবে বা ইত্যাদি। এই যে নিজের মাতৃভূমি থেকে চলে আসা, মাতৃভূমিকে ত্যাগ করা, নারীর বন্ধন ছিন্ন হওয়া, এটা তিনি কখনো মেনে নিতে পারেননি। এবং সেই বিষয়ের উপর নির্ভর করেই কিন্তু কবিতা। তাই কবিতার প্রেক্ষাপট কি? তার মাতৃভূমি থেকে, তার স্বদেশ থেকে তিনি নির্বাসিত হয়েছেন, এটা কবি অনুভব করেন। আচ্ছা, এটা কবিতার প্রেক্ষাপট হলেও আরেকটু কবিতার মানে কবির বিষয়ে জেনে নিতে হবে আমাদেরকে। দেখো, 50-এর দশকে প্রকাশিত কৃত্তিবাস পত্রিকায় তিনি ছিলেন প্রতিষ্ঠাতা সম্পাদক। এটা ভীষণভাবে তোমাদেরকে মনে রাখতে হবে। আর দেখো তার ছদ্মনাম, তিনটে ছদ্মনাম আমরা পাই এখানে, নীল লোহিত, নীল উপাধ্যায়, সনাতন পাঠক ইত্যাদি। আর দেখো কয়েকটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ অবশ্যই তোমাদের মনে রাখতে হবে, অন্তত দুটো এখানে রয়েছে, আমি আন্ডারলাইন করে রেখেছি, তোমরা দেখে নিতে পারবে। আর দেখো কাব্য, উপন্যাস, গল্প মিলিয়ে প্রায় 200-র বেশি গ্রন্থ রচনা করেছেন। কিন্তু কোথাও বলে দেওয়া নেই যে কি কি গল্প তিনি লিখেছেন, এতটা বলে দেওয়া সম্ভব নয়। অন্তত দুটো তিনটে তোমাদের জেনে রাখতে হবে, যেটা আমি এখানে বলে দেব। এবং কবি সম্বন্ধে আরও কিছু তথ্য আমি দেব, সেটা মন দিয়ে শুনতে থাকো। দেখো, সুনীল গঙ্গোপাধ্যায়ের জন্মটা আমরা বললাম, তিনি বাংলাদেশে জন্মালেও বড় হয়েছেন ভারতের পশ্চিমবঙ্গে, পড়াশোনা করেছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ে। বাবা ছিলেন স্কুল শিক্ষক। ব্যাংকের যে গ্রুপ ডির যে বেতন, তার থেকেও কম ছিল তখনকার শিক্ষকদের বেতন। অর্থাৎ শিক্ষকরা তখনকার সময় ছিল অত্যন্ত দরিদ্র। তাই তার মা কখনো চাননি যে তার সন্তান মানে sunil gongopaddhay স্কুল শিক্ষক হবেন। পড়াশোনা তিনি শেষ করে তিনি অফিসে কিছুদিন চাকরি করেছেন সেই কারণে, তারপর সাংবাদিকতাও করেছেন। আইওয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের প্রধান সি পলেন তিনি কলকাতায় এসেছিলেন এবং কবির সঙ্গে ঘনিষ্ঠ পরিচয় হয়। সেই সূত্রে তিনি মার্কিন মুলুকে যান, অর্থাৎ আমেরিকায় যান। ওখানে গেলে ওই বিশ্ববিদ্যালয়েরই উপগ্রন্থাগারিক হিসেবেও কিছুদিন কাজ করেন।
তার সাহিত্যিক জীবনটা কিছু ছিল একটু শুনে নিতে হবে। সুনীল গঙ্গোপাধ্যায়ের পিতা তাকে টেনিসন কি না, তিনি ছিলেন রানী ভিক্টোরিয়ার রাজত্বের সবচেয়ে জনপ্রিয় গ্রেট ব্রিটেন ও আয়ারল্যান্ডের কবি। এই টেনিসনের কবিতা মানে একটা কাব্যগ্রন্থ দিয়ে বলেছিলেন যে প্রতিদিন এখান থেকে দুটো করে কবিতা অনুবাদ করতে হবে। এটা করা হয়েছিল এই কারণে যে তিনি যেন দুপুরে বাইরে যেতে না পারেন, অর্থাৎ তাকে বাড়িতে আটকে রাখার জন্য কবির বাবা এই কাজটি করেছিলেন। সেই সময় তার বন্ধুরা যখন সিনেমা দেখত, কবি তখন তার পিতৃআজ্ঞা পালনের জন্য ওই দুপুরে কবিতা অনুবাদ করতেন। এই অনুবাদ যখন একঘেয়ে হয়ে উঠল তখন তিনি নিজেই কবিতা লিখতে শুরু করেন। এইভাবে তার সাহিত্য জীবনটা শুরু হয়। এবার বলি, সুনীল গঙ্গোপাধ্যায়ের বেশ কিছু গল্প উপন্যাসের কাহিনীর চলচ্চিত্র রূপায়ণ হয়েছে। এই চলচ্চিত্র রূপায়ণ এটা খুব রিলেটেড একটা বিষয়, যেটা প্রশ্ন হিসেবে আসতে পারে যে কোন উপন্যাসের কাহিনী চলচ্চিত্র হয়েছে, চলচ্চিত্রের রূপায়ণ হয়েছে এমন কিছু নাম, যেমন সত্যজিৎ রায় পরিচালিত অরণ্যের দিনরাত্রি, প্রতিদ্বন্দ্বী উল্লেখযোগ্য। কবির মানে সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে কাকাবাবু। এই কাকাবাবুর চরিত্রের চারটে কাহিনী আছে: সবুজ দ্বীপের রাজা, কাকাবাবু হেরে গেলেন, মিশর রহস্য, পাহাড় চূড়ায় আতঙ্ক। কিন্তু চলচ্চিত্রায়িত হয়েছে, আমরা এগুলোর মুভি দেখেছি। হঠাৎ নীরার জন্য এই চিত্রনাট্য নির্মিত হয়েছে আরেকটি ছবি। আরেকটি চরিত্রের তিনি রচয়িতা, তোমরা যেটা ক্লাস 10-এ পড়েছ, নীল মানুষ মানে রণজয়। 15টা গল্প আছে এই নীল মানুষ সিরিজে। আর এই শিশু সাহিত্যে তিনি কাকাবাবু সন্তু নামে একটি জনপ্রিয় গোয়েন্দা সিরিজের রচয়িতা, যেটা আমি একটু আগে বলেছি কাকাবাবু। কিন্তু কাকাবাবুর একজন অ্যাসিস্ট্যান্ট ছিল, তার নাম ছিল সন্তু। এবার লেখকের বা কবির উপন্যাস দুটো অন্তত মনে রাখবে। প্রথম সেই সময়, দ্বিতীয় প্রথম আলো। আত্মজীবনীমূলক রচনা আছে, একটা হচ্ছে অর্ধেক জীবন আর একটা হচ্ছে ছবির দেশে কবিতার দেশে। নাটক অন্তত দুটো, প্রাণের প্রহরী, 2 নম্বর হচ্ছে মালঞ্চমালা। গল্পগ্রন্থ আছে শাহজাহান ও তার নিজস্ব কাহিনী, আলোকলতার মূল। কাব্যগ্রন্থ তোমরা জানো, আমি লিখে রেখেছি, যদি নির্বাসন দাও, এই কবিতাটির মূল কাব্যগ্রন্থ আমার স্বপ্ন। তাই যদি অন্তত দুটো কাব্যগ্রন্থের নাম লিখতে বলে তাহলে লিখতে পারো হঠাৎ নীরার জন্য, একা এবং কয়েকজন, আমার স্বপ্ন। এটা কিন্তু কবি পরিচিতিতে দেওয়া আছে। অন্যান্য বই যেমন সনাতন পাঠকের চিন্তা, সম্পাদকের কলমে। এটা রইল লেখকের বা কবির পরিচিতি। কেন লেখক কবি বলছি? কারণ তিনি ঔপন্যাসিক, সাহিত্যিক, কবি, সাংবাদিক, তিনি অনেক কিছু। তাই সুনীল গঙ্গোপাধ্যায়ের এমন কোনো জায়গা নেই যে যা নিয়ে তিনি, যে বিষয়ে তিনি লেখেননি। এবং সুনীল গঙ্গোপাধ্যায় একজন জনপ্রিয়, সকলের মনে তিনি স্থান করে নিয়েছেন, চিরস্মরণীয় এবং চিরস্থান করে নিয়েছেন তিনি আমাদের মনের গভীরে। তাই সুনীল গঙ্গোপাধ্যায় বললেই মনে পড়ে যায় তার মুখখানি। এবার আমি কবিতায় আসছি। কবিতার প্রেক্ষাপট একটু আগেই ব্যাখ্যা করলাম যে কবিতার নাম কি, যদি নির্বাসন দাও। যদি একটা সম্ভাবনামূলক শব্দ। নির্বাসন মানে কি? নির্বাসন মানে হচ্ছে তাড়িয়ে দেওয়া যে কোনো জায়গা থেকে। ধরে নিলাম তার দেশ, এটা হচ্ছে অনেকটা শাস্তিমূলক, যে কোনো শাস্তি, সে কোনো অপরাধ করেছে, তার শাস্তিমূলক সেই দেশ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে, তাকে বলা হয় নির্বাসন। যেমন তোমরা জানো ব্রিটিশ পিরিয়ডে যারা সক্রিয়ভাবে বিপ্লবী ছিল বা স্বদেশি করতো, যারা গুলিগোলা ছুড়তো বা ব্রিটিশদের ওপর বোমা হামলা করতো, এরকম অনেক ঘটনার কথা তোমরা জানো। তো সেই সময় কী হতো, তারা যদি ধরা পড়তো প্রাণেও মেরে ফেলতো, টর্চার করতো, এমনকি বিশেষ বিশেষ বিপ্লবীদের আন্দামানের সেলুলার জেলে নির্বাসন দেওয়া হতো, যাতে তারা কোনোদিন আর দেশে ফিরে আসতে না পারে। এখানে কবি কবিতার নামকরণ করেছেন যদি নির্বাসন দাও। তিনটে শব্দচয়ন অত্যন্ত যত্ন সহকারে করা হয়েছে। যদি অর্থাৎ সম্ভাবনামূলক একটা শব্দ, নির্বাসন দেওয়া মানে হচ্ছে নির্বাসিত করা বা বহিষ্কার করা। দাও কাকে বলা হচ্ছে? দেশকে। দেশের উদ্দেশ্যেই বলা হচ্ছে যদি আমাকে নির্বাসন দাও, তাহলে কবি কি কি করবেন সেটাই কিন্তু কবিতায় বর্ণনা করা হয়েছে। অর্থাৎ কবি এই কবিতায় যেটা প্রকাশ হয়েছে সেটা হচ্ছে ভালোবাসা, টান এবং নারীর বন্ধন তিনি অনুভব করেছেন তার মাতৃভূমির সাথে। তিনি যতই শৈশবে পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে চলে আসুন না কেন, তার মাতৃভূমি অর্থাৎ নারীর টান তিনি কোনো দিন ভুলতে পারেননি। সেই শৈশবের স্মৃতি তার কাছে সবসময় টাটকা জীবন্ত ছিল। সেই কারণেই যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়, সেই মুক্তিযুদ্ধের সময় যে ভয়ঙ্কর অত্যাচার হয়েছিল, মারামারি হয়েছিল, কাটাকাটি হয়েছিল, ভয়ঙ্কর এক নির্যাতন, অরাজকতা, সেটা কবি সহ্য করতে পারেননি। তার মাতৃভূমির বুকে হয়ে চলা যে ঘটনাগুলো, সেটা তিনি কখনো মেনে নিতে পারেননি। তাই তিনি যন্ত্রণা অনুভব করেছিলেন, তার থেকেই, সেই অনুভূতি থেকেই কিন্তু এই কবিতা। কি বলছেন? যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো, আমি বিষ পান করে মরে যাব।
বলা হচ্ছে যদি নির্বাসন দাও, কিন্তু কবি তো অলরেডি চলে এসেছেন তার মাতৃভূমি থেকে, কিন্তু কবি অনুভূতি থেকে এটা লিখেছেন যে যদি দেওয়া হয় তাহলে তার কাছে কি হবে? ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবেন। ওষ্ঠ মানে ঠোঁট, অঙ্গুরি মানে আংটি, ছোঁয়ানো মানে স্পর্শ করানো। তাহলে ওষ্ঠে অঙ্গুরি এটা একটা প্রতীক। কেন না অতীতে আমরা জানি বিভিন্ন রাজা, বাদশাহ বা সম্রাট, তাদের যে রানী, বিভিন্ন অফিসিয়ালস মানে অমাত্য এবং বিশেষ সেনাপতি, গুপ্তচর, এদের হাতে কি থাকতো? বিষ ভরা আংটি থাকতো, যার একটা ছোট্ট ঢাকনা থাকতো। তারা যখন শত্রুপক্ষের হাতে ধরা পড়তো, কিছুতেই কোনো কথাই তাদের মুখ থেকে বেরোবে না। এমনকি সেই শত্রু শিবির থেকে বা শত্রুপক্ষ যে ভয়ঙ্কর অত্যাচার করবে সেটা সহ্য করার ক্ষমতা যদি না থাকে, অনেক সময় গুপ্ত কথা, গোপন কথা বেরিয়ে যেতে পারে। তাই ওটা ছিল একটা মোক্ষম অস্ত্র, জিভে ছোঁয়ানোর সাথে সাথে মৃত্যু। তাই কবি এটা প্রতীক হিসেবে ব্যবহার করেছেন যে যদি আমাকে আমার দেশ থেকে বের করে দেওয়া হয়, নির্বাসিত করা হয়, তাহলে সেটা হবে আমার মৃত্যুর সমান। তাই তিনি বলেছেন আমি বিষ পান করে মরে যাব, অর্থাৎ ওই আংটির মধ্যে থাকতো বিষ। বিষণ্ণ আলোয় এই বাংলাদেশ, নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ, প্রান্তরে দিগন্ত নির্নিমেষ, এ আমারই 3.5 হাত ভূমি। যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো, আমি বিষ পান করে মরে যাব। এখানে বলা হচ্ছে বিষণ্ণ আলোয় এই বাংলাদেশ, বাংলাদেশ তার মাতৃভূমি, তার আপন দেশ। বিষণ্ণ আলো কেন বলা হচ্ছে? বিষণ্ণ মানে দুঃখ, কষ্ট, যন্ত্রণা। অর্থাৎ যে সময়ের মধ্যে দিয়ে তখন বাংলাদেশ যাচ্ছিল সেই সময়ের আলো মধ্যে কোনো ঔজ্জ্বলতা ছিল না, সেটা ছিল দুঃখের, কষ্টের, যন্ত্রণার, তাই সেটা বিষণ্ণ। কারণ বাংলাদেশে তখন শান্তি ছিল না। নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ, প্রান্তরে দিগন্ত নির্নিমেষ। এটার দুটো অর্থ হয়। এটা বাহ্যিক অর্থ হচ্ছে নদীর শিয়র, শিয়র মানে হচ্ছে মাথা। এবার নদীর যখন নাকি কালো মেঘে ছেয়ে যায়, নদীর পাড়ে দাঁড়িয়ে যদি আমরা দেখি তাহলে মনে হবে যেন নদীর মাথা ঢেকে ফেলেছে, কিন্তু নদীর কখনো মাথা হয় না। এটা প্রতীক, অর্থাৎ নদীকে যেন ছেয়ে ফেলেছে কালো মেঘ। প্রান্তরে দিগন্ত নির্নিমেষ, অর্থাৎ প্রান্তর মানে মাঠ, দিগন্ত মানে দিকের অন্তদিক যেখানে শেষ হয়েছে বলে মনে করা হয়। নির্নিমেষ, নিমেষ মানে পলক, নির হচ্ছে না অর্থে, নেগেটিভ অর্থে, অর্থাৎ নিমেষহীন দৃষ্টি।
কবি এটা অনুভব করছেন নদীর পাড়ে দাঁড়িয়ে যেন নদীকে তিনি দেখছেন, তার সেই প্রাকৃতিক দৃশ্যকে তিনি অনুভব করছেন, যেন এক মানে পলকহীন দৃষ্টিতে তিনি সেটাকে অনুভব করছেন প্রকৃতিকে। কিন্তু এটা যদি আমি আভ্যন্তরীণ অর্থকে আমি ব্যাখ্যা করি তাহলে কি মনে হবে? নদী এটা প্রকৃতির একটা অঙ্গ, সেখানে ঝুঁকে পড়া মেঘ, অর্থাৎ মেঘের কালো ছায়া, অর্থাৎ সেখানে কি না শত্রুপক্ষের যে কালো ছায়া রয়েছে, যে বাংলাদেশকে ঘিরে ফেলেছে শত্রুরা, রক্তে ক্ষতবিক্ষত করে দিচ্ছে, সেই দৃশ্যটাকে কবি বোঝাতে চেয়েছেন। তাই এর দুটো অর্থ হচ্ছে। এ আমারই 3.5 হাত ভূমি, এই লাইনটা ভীষণ তাৎপর্যপূর্ণ। তাই এই লাইনটার তাৎপর্য নিয়েই আমি একটা আলাদা প্রশ্ন করেছি, যেটা আমি এই কবিতার ব্যাখ্যা বিশ্লেষণের শেষে বলবো। সুতরাং অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত শুনবে যাতে এই প্রশ্নটা মিস না হয়। এই লাইনটা ভীষণ তাৎপর্যপূর্ণ, এটা আমি এখন বলছি না। আচ্ছা, যদি নির্বাসন দাও, আবার সেই চক্রাকারে একই কথা কবি বলছেন। ধান খেতে চাপ চাপ রক্ত, এইখানে ঝরেছিল মানুষের ঘাম। এখনও স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম। এখনও নদীর বুকে মোচার খোলায় ঘোরে লুঠেরা ফেরারি। এই পর্যন্ত আমি বলছি। ধান ক্ষেত, ধান ক্ষেত হচ্ছে প্রাকৃতিক সম্পদ, যেখানে শস্য শ্যামলা আমাদের ধান ফলে, সেখানে চাপ চাপ রক্ত কিসের প্রতীক? না এই শস্য শ্যামলা ভূমিকে শত্রুরা কি করেছে? রক্তে রক্তারক্তি করে দিয়েছে, অর্থাৎ ক্ষতবিক্ষত করছে, মানুষকে নৃশংস অত্যাচারে মেরে ফেলছে। এইখানে ঝরেছিল মানুষের ঘাম। ঘাম হচ্ছে পরিশ্রমের ইঙ্গিত, অর্থাৎ শ্রমজীবী সম্প্রদায়ের মানুষ অক্লান্ত পরিশ্রমে এই ধান খেতেই ফসল ফলায়, সেই ধান খেতেই কিন্তু আজ রক্ত, সেই শ্রমিকেরই রক্ত। এখনও স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম। এটা একটা ধর্মীয় বা এটা সংস্কারের প্রতীক। কেননা আমরা জানি গঙ্গা নদীতে প্রণাম, গঙ্গা নদীতে যখন আমরা স্নান করতে নামি, আমি নিজেও দেখেছি যে বহু মানুষ নদীতে স্নান করতে নামার আগে নদীর জল খানিকটা নিয়ে মাথায় দিয়ে নেয়। অর্থাৎ নদীকে আমরা মা বলি, নদীকে আমরা পুজো করি, সেই হেতু নদীকে পা দিয়ে স্পর্শ করার আগে আমরা নদীকে প্রণাম করি। এটা হচ্ছে একটা ধর্মীয় প্রতীক বা সংস্কার। এখনও নদীর বুকে মোচার খোলায় ঘোরে লুঠেরা ফেরারি। মোচার খোলা, মোচা একটা মানে কলা গাছের ফুল হচ্ছে মোচা। সেই মোচার যে খোলাগুলো হয় সেগুলো এক একটা ডিঙি নৌকার মতো দেখতে। যদি কেউ দেখে থাকো, মোচার এক একটা খোলা খুললে পরে তার ফুলটা দেখা যায়, সেই খোলাগুলো ডিঙি নৌকার মতো দেখতে। এটা কিন্তু প্রতীকী অর্থে ব্যবহার হয়েছে। সেই মোচার খোলা অর্থাৎ সেই ডিঙি নৌকোয় করে কারা ঘুরছে? লুঠেরা ফেরারি। লুঠেরা কারা? যারা লুট করছে। যেই সময় বাংলাদেশে অরাজকতা, ভয়ঙ্কর বিশৃঙ্খলা, মানে মারামারি, কাটাকাটি, অত্যাচার, সেই সময় যে যেমন পারছে সম্পদ লুট করছে। এবং ফেরারি মানে হচ্ছে যারা পলাতক, অর্থাৎ লুকিয়ে লুকিয়ে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে অন্যায় অপরাধ করে। শহরে বন্দরে এত অগ্নিবৃষ্টি, বৃষ্টিতে চিক্কন তবু এক একটি অপরূপ ভোর, বাজারে ক্রূরতা, গ্রামে রণহিংসা, বাতাবি লেবুর কাছে জোনাকির ঝিকমিক খেলা। শহরে বন্দরে এত অগ্নিবৃষ্টি, শহরে কারণটা শহরটা শত্রুরা ছেয়ে ফেলেছে এবং সেখানে গোলা বারুদ চলছে। বন্দর কাকে বলা হচ্ছে? উপকূলীয়, যেখানে জাহাজগুলো এসে ভেড়ে, অর্থাৎ সেখানে সে জাহাজে করে কারা আসছে? পাক সেনারা বা খান সেনারা আসছে এবং তারা ওই গুলি গোলা সমেত ওই জাহাজটাকে ওখানে ভেড়াচ্ছে এবং তারা গুলিগোলা ছুঁড়ছে। অর্থাৎ শহরে এবং বন্দরের একই দৃশ্য, অগ্নিবৃষ্টি। বৃষ্টিতে চিক্কন তবু এক একটি অপরূপ ভোর। ওখানকার বৃষ্টিটা হচ্ছে গুলি গোলার বর্ষণ, আর এই বৃষ্টিটা হচ্ছে প্রাকৃতিক বৃষ্টি। কীরকম? বৃষ্টিতে চিক্কন তবু এক একটি অপরূপ ভোর। কবি একদিকে দেখাচ্ছেন ক্রূরতা, হিংসা, রণহিংসা, আরেকদিকে দেখাচ্ছেন প্রকৃতি কিন্তু ঠিক একই আছে, তার কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ বৃষ্টি স্নাত ভোরের যে একটা মসৃণ চকচকে ভাব দেখা যায়, গাছগুলোর কোনো ধুলো থাকে না, ময়লা থাকে না, গাছগুলো সব সবুজ। অর্থাৎ সেই বৃষ্টি স্নাত হয়ে সব কিছুই যেন অপরূপ হয়ে রয়েছে। বাজারে ক্রূরতা, গ্রামে রণহিংসা। ক্রূরতা মানে নিষ্ঠুরতা, ভয়ঙ্কর নিষ্ঠুর হয়ে উঠেছে শত্রুরা। গ্রামে রণহিংসা, রণ মানে যুদ্ধ, হিংসা মানে হিংসা। অর্থাৎ গ্রামে, শহরে, বন্দরে, বাজারে কোনো স্থান ফাঁকা নেই যেখানে এই হিংসার উন্মত্ততা দেখা যাচ্ছে না। অর্থাৎ বাংলাদেশ বিধ্বস্ত। বাতাবি লেবুর কাছে জোনাকির ঝিকমিক খেলা। অর্থাৎ বাতাবি লেবু, এটা আবার কবি প্রকৃতিকে ব্যাখ্যা করছেন যে বাতাবি লেবু বা জোনাকি, যেটা তোমরা ফায়ারফ্লাই বলো, তার নেচারে কোনো পরিবর্তন হয়নি, তার স্বভাবে কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ প্রকৃতি যেমন ছিল তেমনই আছে, সেই সুন্দর আছে। মাঝখান থেকে এই শত্রুরা এসে সেই বাংলাদেশকে ক্ষতবিক্ষত করছে, যে ক্ষতবিক্ষত মানে ভাবটা কবির বুকে এসে লাগছে, অর্থাৎ কবিও যন্ত্রণায় ক্লিষ্ট। বিশাল প্রাসাদে বসে কাপুরুষতার মেলা, বুলেট ও বিস্ফোরণ, শঠ তঞ্চকের এত ছদ্মবেশ, রাত্রির শিশিরে তবু কাঁপে ঘাসফুল। এ আমারই 3.5 হাত ভূমি, যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো, আমি বিষপান করে মরে যাব। এই যে বিশাল প্রাসাদে বসে কাপুরুষতার মেলা, বিশাল প্রাসাদে কারা থাকে? যারা শাসক শ্রেণী, যারা শাসক শ্রেণী, যারা শোষণ করছে মানুষকে, অত্যাচার করছে, তারা থাকে প্রাসাদে। দরিদ্র মানুষ তো প্রাসাদে থাকে না। তাদেরকে কাপুরুষ বলা হচ্ছে, ভীরু কাপুরুষ। যারা হত্যা করে তারা তো কাপুরুষ বটেই, তারা ভীরু বটেই, ভীরু কাপুরুষ বলেই তারা হত্যা করছে। যদি তারা কাপুরুষ না হতো তাহলে তারা কখনোই হত্যালীলায় মত্ত হতো না। অর্থাৎ তারা ভীত, সন্ত্রস্ত, ভয়ে তারা মারছে। ভয় না পেলে কেউ কাউকে মারে না। বুলেট ও বিস্ফোরণ শঠ তঞ্চকের এত ছদ্মবেশ। বুলেট ও বিস্ফোরণ, বুলেট তোমরা জানো, বন্দুক থেকে গুলি ছোড়া হচ্ছে, বুলেট ছোড়া হচ্ছে। বিস্ফোরণ অর্থাৎ গোলা বারুদের বিস্ফোরণ। বাংলাদেশে কোনো কিছু বাদ নেই যেগুলো বাংলাদেশকে ধ্বংস করার জন্য করতে হয়, তারা করছে সব কিছু। শঠ মানে হচ্ছে যে ছলনাকারী, যে শঠতা করে, আর তঞ্চক হচ্ছে যারা প্রতারণা করে, ঠকায়, বঞ্চনা করে। এত ছদ্মবেশ। তাহলে যে শাসক শ্রেণী আছে তারা সবাই ছদ্মবেশে আছে। সেই ছদ্মবেশ কিন্তু মুখোশ পরে আছে তা নয়। এই ছদ্মবেশটা কীরকম না, তাদের মন আর মুখ আলাদা। তারা মুখে বলছে যে কোনো ভয় নেই, তোমাদেরকে আমরা ঠিক রাখবো, তোমাদের কোনো চিন্তা নেই, তোমাদেরকে আমরা মারবো না, কিন্তু গোপনে সমস্ত কিছু হত্যালীলা তারা চালিয়ে যাচ্ছে। তাই বলা হচ্ছে ছদ্মবেশ। সেটা মুখে কোনো মুখোশ পরা নেই, সেই মুখোশ ইনবিল্ট, তাদের মনের অন্তরে রয়েছে সেই মুখোশ। রাত্রির শিশিরে তবু কাঁপে ঘাসফুল, অর্থাৎ শিশির বিন্দু পড়ে ঘাসের ডগায় যে শিশির বিন্দু জমে তাতে ঘাসগুলো আন্দোলিত হয়, ঘাসের ফুলও আন্দোলিত হয়। তাই কবি বলছেন এত কিছু সত্ত্বেও প্রকৃতির কোনো পরিবর্তন নেই, প্রকৃতি সুন্দর। অর্থাৎ কবির দৃষ্টিতে বাংলাদেশ অপরূপ সুন্দর। তাই বলা হচ্ছে কাঁপে ঘাসফুল। এ আমারই 3.5 হাত ভূমি, যেটা আমি বলেছি, আমি question answer হিসেবে তোমাদেরকে বলে দাও, আর যদি নির্বাসন দাও এই ব্যাখ্যাটা আমি করেছি। কুয়াশার মধ্যে এক শিশু যায় ভোরের স্কুলে, নিথর দিঘির পাড়ে বসে আছে বক। আমি কি ভুলেছি সব স্মৃতি, তুমি এত প্রতারক? আমি কি দেখিনি কোনো মন্থর বিকেলে শিমুল তুলোর ওড়া উড়ি, মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি? নিইনি কি খেজুর রসের ঘ্রাণ, শুনিনি কি দুপুরে চিলের তীক্ষ্ণ স্বর? বিষণ্ণ আলোর এই বাংলাদেশ, এ আমারই 3.5 হাত ভূমি। তাহলে কুয়াশার মধ্যে এক শিশু যাচ্ছে ভোরের স্কুলে, এটা কবি প্রতীকী অর্থে ব্যবহার করেছেন। অর্থাৎ তিনি দেখতে পাচ্ছেন সেই বাংলাদেশ তো একই আছে যেখানে একটি শিশু ভোরবেলায় কুয়াশার মধ্যে স্কুলে যাচ্ছে। কবি আসলে নিজেকে দেখছেন।
কারণ আমরা দেখতে পাচ্ছি পরের পঞ্চম লাইনে আছে, স্মৃতি তুমি এত প্রতারক। অর্থাৎ কবি দেখতে পাচ্ছেন তার শৈশবকে, যে একটি শিশু, অর্থাৎ তিনি কুয়াশার মধ্যে ভোরবেলা স্কুলে যাচ্ছেন এবং নিথর দিঘি, দিঘি জানো তোমরা জলাশয়, গভীর জলাশয়। নিথর কেন বলা হচ্ছে? সেই দিঘিতে কোনো তরঙ্গ নেই, তাই সেটা স্থির, অচঞ্চল। তার পাড়ে একটা বক বসে আছে, সেও স্থির। আমি কি ভুলেছি সব? অর্থাৎ কবি তার শৈশবে যা যা দৃশ্য দেখেছেন সব তার মনে আছে, তিনি কিচ্ছু ভোলেননি। কবির মাতৃভূমি কবির রন্ধ্রে রন্ধ্রে, অন্তরে গেঁথে রয়েছে। তিনি যতই দেশ থেকে চলে আসুন, ওই দেশই তার মাতৃভূমি থাকবে, ভারতবর্ষ নয়। তিনি দেখেছেন কোনো মন্থর বিকেলে, মন্থর মানে যার গতি ধীর, সেই বিকেলটার হয়তো ধীর গতিতে সেই বিকেলটা সময়টা পার হচ্ছিল, সেই সময় তিনি শিমুল তুলোর ওড়াউড়ি দেখেছেন। শিমুল তুলো যখন পেকে ফেটে যায় তখন তার তুলোগুলো বেরিয়ে এসে বাতাসে উড়ে উড়ে যায়, তাই তিনি দেখেছেন, সেই দৃশ্য তার মনে আছে। মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে। মোষের ঘাড় কেন বলছে? কেননা মোষ প্রাণীটা অত্যন্ত পরিশ্রমী এবং যে মানুষটার সঙ্গে তুলনা করা হচ্ছে, মানুষের অর্থাৎ একাধিক মানুষ, সেই পরিশ্রমী মানুষগুলো সেই মোষের মতন শক্তিশালী, তাই না তারা পরিশ্রম করে ফসল ফলায়। তাই তিনি দেখেছেন সেই দৃশ্য। এটাও দেখেছেন বালিকার হাসি শিউলি ফুলের মতো, শিউলি ফুলের মতো সুগন্ধি বা সুবাস ছড়িয়ে যায় সেই বালিকার হাসিতে। যে বাংলাদেশ এত সুন্দর, এত অপরূপ, সেই বাংলাদেশ থেকে তিনি নির্বাসিত। তাই এই যন্ত্রণা কবি বয়ে বেড়াচ্ছেন দীর্ঘ জীবন ধরে। তিনি খেজুর রসের ঘ্রাণ পেয়েছেন। এই খেজুর রসের ঘ্রাণ, অর্থাৎ ঘ্রাণ মানে গন্ধ, এটা যারা পায়নি তাদেরকে বোঝানো যাবে না। এটা গ্রাম বাংলার একটি অতি পরিচিত দৃশ্য যে শীতের সময় ভোরবেলায় খেজুরের যে প্রথম রসটা, সেই রসটার এক অদ্ভুত গন্ধ, অদ্ভুত স্বাদ, সেটা কবি পেয়েছেন, গ্রহণ করেছেন। তিনি কি করে ভুলবেন তার বাংলাদেশকে? শুনিনি কি দুপুরে চিলের তীক্ষ্ণ স্বর? চিল অনেক উঁচুতে উড়ে যায়, কিন্তু তার দৃষ্টি থাকে নিচের দিকে, তার খাদ্যের দিকে। সেই চিল যখন দুপুরে ওড়ে আকাশে, তখন তার একটা চিৎকার বেরোয়, মানে একটা আওয়াজ, সাউন্ড করে, সেটা খুব তীক্ষ্ণ। তারপর বলছেন, বিষণ্ণ আলোর এই বাংলাদেশ, এ আমারই 3.5 হাত ভূমি। বিষণ্ণ আলো আমি কেন, সেটা আমি আগে ব্যাখ্যা করলাম। এ আমারই 3.5 হাত ভূমি, এটার ব্যাখ্যা আমি এবার করব, মন দিয়ে শুনবে।
সাড়ে তিন হাত ভূমি কিসের প্রতীক? কবি কেন বলেছেন এটা? যদি প্রশ্নের আকারে এটা দেওয়া হয় তাহলে উত্তরের আকারে এটা কি হবে? sunil gongopaddhay রচিত যদি নির্বাসন দাও কবিতায় এ আমারই সাড়ে তিন হাত ভূমি পংক্তিটি অত্যন্ত প্রতীকধর্মী। মানুষের নিজের মাতৃভূমির প্রতি গভীর ভালোবাসা, নিজের অস্তিত্ব, মাটির সঙ্গে অটুট সম্পর্ক এবং মৃত্যুর পর যে অল্প পরিমাণ মাটির প্রয়োজন হয় সেই পরিমাণ জমি জীবনের চূড়ান্ত প্রতীক। সাড়ে তিন হাত ভূমি অর্থাৎ সমাধি বা চিতার জন্য যতটুকু মাটি বা জমি প্রয়োজন, এ হলো মানুষের চূড়ান্ত আশ্রয়। কবি যেন বলতে চেয়েছেন, নির্বাসন, অপমান, অন্যায় যতই হোক না কেন এই বাংলাদেশের মাটিতেই তাঁর চূড়ান্ত বিশ্রাম। এটি কবির মাতৃভূমির সঙ্গে আত্মিক যোগের প্রতীক। তিনি অনুভব করেছেন বাংলাদেশের মাটি ছাড়া তার কোনো অস্তিত্বই নেই। নির্বাসন দেওয়ার অর্থ তার জীবন কেড়ে নেওয়া। মানুষের দেহ ও প্রাণ উভয়েই মাটি থেকে সৃষ্টি। সাড়ে তিন হাত ভূমি তাই মানুষের অস্তিত্বের মূলকেই প্রকাশ করে। কবি বোঝাতে চেয়েছেন দেশের মাটির সঙ্গে তার সম্পর্ক জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। এই সামান্য ভূমিটুকুই কবির পরিচয়, তার গর্ব। নির্বাসন মানে তার সেই পরিচয় হারানো। তাই কবি বলেছেন নির্বাসন দিলে তিনি বিষ পান করবেন, অর্থাৎ মাটিহারা মানুষ বাঁচতে পারে না, তাই তিনিও বাঁচতে পারবেন না, মারা যাবেন। সাড়ে তিন হাত ভূমি কবির কাছে শুধু কবর বা চিতার ভূমিটুকুও নয়, এটি তার জন্মভূমি, জীবনের পরিচয় এবং দেশের প্রতি তার অনন্ত ভালোবাসার প্রতীক। এটা ছিল উত্তর। এবার এই উত্তরের মাঝখানে আমি একটা লাইন বলেছি যে মানুষের দেহ ও প্রাণ উভয়েই মাটি থেকে সৃষ্টি। এই লাইনটার তিন রকমের ব্যাখ্যা হয়। একটা হচ্ছে দার্শনিক ব্যাখ্যা, একটা ধর্মীয় ব্যাখ্যা, আর একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা। তো আমি কোনো ব্যাখ্যাতেই যাচ্ছি না, যদি কারোর প্রয়োজন হয় তখন আমি এটা দেখব, কিন্তু এখন এই ব্যাখ্যাতে গিয়ে শুধু শুধু ভিডিও আর বড় করব না। তো আমার এই ব্যাখ্যা বিশ্লেষণ এই পর্যন্তই ছিল। যদি কারোর কোনো প্রশ্ন মনে জাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। এর পরের পর্বে এই কবিতার প্রশ্ন ও উত্তর পাবে।